ধলাইয়ের সপ্তগ্রাম মণিপুরি মার্কেটে স্কর্পিও বাইকের ভয়ঙ্কর সংঘর্ষ, আহত দুই, কল করেও পাওয়া যায়নি 108 অ্যাম্বুলেন্স। বৃহস্পতিবার সকালে ধলাই থানা এলাকার সপ্তগ্রাম মণিপুরি মার্কেটের শিলচর আইজল জাতীয় সড়কে স্করপিও এবং পালসার বাইকের ভয়ঙ্কর সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন দুজন। আহত দুজন বছর 24-এর Fulbar হোসেন ও 19 বছরের সাকিব হোসেন। স্থানীয়রা 108 অ্যাম্বুলেন্সকে কল করলেও দুপুর 12টা পর্যন্ত অ্যাম্বুলেন্সের টিকির নাগাল পাওয়া যায়নি। এতে স্থানীয়রা উত্তেজিত হয়ে ওঠেন। শেষ পর্যন্ত নিরুপায় হয়ে অন্য গাড়ি করে আহতদের ধলাই খণ্ড প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসেন। ফুলবারের অবস্থা বেগতিক দেখে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়েছে।
2-2.5 ঘন্টা হয়ে যায় আর কি, আমরা অ্যাম্বুলেন্স ফোন মারি আইলে।
তো ধলাই থেকে রেফারেন্স খানো দিছে?
মেডিকেল।
মেডিকেল দিছে রেফার। প্রায় 2 ঘন্টা হয়ে গেছে ফোন মারতে, খালি আর আর খালি কইছে, একটু ফোন মারলাম, কয় আবু বাসকাল। আর ইমার্জেন্সি রোগী লইয়া আমরা
কথা হয় না, বাঁশখাল যাওয়ার কোনো কথা হয় না, নরসিংপুর থেকে সিধা অ্যাম্বুলেন্স ধলাই যাইতো। বাঁশখাল যাওয়ার কি কথা? আর ধলাই হসপিটাল, অত বড় হসপিটাল, অ্যাম্বুলেন্স নাই, তে ঢং নি না কিতা? তাও দুইবার সেম ঘটনা। আগে একবার তো অ্যাম্বুলেন্সের কারণে আমরা পেশেন্ট মারা গেছে, মেডিকেল নিতে পারছি না টাইম মতে। এখনো সেম, দেখো না, ইমার্জেন্সি পেশেন্ট, মেডিকেল রেসপন্স, কোনো অ্যাম্বুলেন্সের কোনো রেসপন্স নাই, এটা কিতা? হ্যাঁ, নাইলে হসপিটাল এখন বন্ধ করুক, হসপিটাল বন্ধ করা জরুরি।